Jal Jeevan mission দপ্তরে আবারও নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি জারি হয়েছে। যোগ্যতা মাধ্যমিক পাশে আপনারা আবেদন জানাতে পারবেন অনলাইনের মাধ্যমে। আপনাদের মেন কাজ করতে হবে গ্রামের যে জলের ট্যাঙ্কিগুলো হয় সেগুলো আপনাদের দেখাশোনা করবার কাজ। এই ভিডিওটির মধ্যে দিয়ে আমরা আজকে ডিটেলস বিষয়গুলো জানবো, আপনাদের কি কি এলিজিবিলিটি কন্ডিশন এখানে দেওয়া হয়েছে, কিভাবে এটার জন্য আপনারা অনলাইনে আবেদন করবেন এবং কোন কোন ব্লকে বা কোন কোন জায়গায় এই অ্যাপ্লিকেশনটি চালু হয়েছে, সমস্ত বিষয় থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই বলা হয়েছে jal jeevan mission recruitment 2024। পশ্চিমবঙ্গের সকল চাকরি প্রার্থীদের জন্য রয়েছে বিরাট সুখবর। জল জীবন দপ্তরে নতুন করে গ্রামে গ্রামে জলের ট্যাঙ্কির কাজ দেখাশোনা করার জন্য নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং অনলাইনে আবেদন চলছে। যে সকল চাকরি প্রার্থী আবেদন করতে ইচ্ছুক রয়েছেন তারা আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। এবার বলা হয়েছে সম্পূর্ণ আবেদন অনলাইনে জানাতে পারবেন বাড়িতে বসে বসে থেকে। আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি সমস্ত কিছু বিষয় নিয়ে নিম্নে আমরা আলোচনা করলাম। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এই যোজনায় কর্মী নিয়োগ করা হবে আবারও নতুন করে। আমরা প্রত্যেকেই জানি jal jeevan mission প্রতিটি গ্রামে মানুষের ঘরে ঘরে পানীয় জল পৌঁছানোর কাজ করে। আগ্রহী চাকরি প্রার্থীদের চাকরি হলে প্রতি মাসে ৯,০০০ টাকা শুরুতে বেতন প্রদান করা হবে এবং পরবর্তীকালে বেতন বাড়িয়ে দেওয়া হবে যখন চাকরি বেশি দিন হয়ে যাবে। আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের বয়স 18 বছর থেকে 45 বছরের মধ্যে হতে হবে, তাহলে এখানে অনলাইনে আবেদন করতে পারবেন। যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক পাশ থাকলে আবেদন করা যাবে। যে কোনো স্বীকৃত স্কুল বোর্ড থেকে মাধ্যমিক পাশ ডিগ্রি অর্জন করে থাকতে হবে। এছাড়াও কম্পিউটার বিষয়ে দক্ষতা থাকলে ভালো হয়। চাকরি প্রার্থীদের আবেদন করতে হবে অনলাইনে। এই প্রতিবেদনের নিচে সরাসরি অ্যাপ্লাই করবার লিঙ্ক দেওয়া হয়েছে, যেটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, সেখানে আপনারা ক্লিক করবেন। সরাসরি অনলাইনে প্রয়োজনীয় তথ্য দিয়ে আবেদন ফর্মটি আপনারা জমা করতে পারবেন। নিয়োগ করানো হবে শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে। এখানে কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই প্রার্থীদের ইন্টারভিউয়ের জন্য দেখানো হবে। ইন্টারভিউ কবে হবে, কোথায় হবে সে বিষয়ে আবেদন করার সময় ইমেল আইডি অথবা মোবাইল নম্বরে SMS পাঠানো হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।